কাটে
কেমন আছেন সবাই? <coughs> বাসায় সবাই অসুস্থ, ঠান্ডা জ্বর, এক একের অবস্থা। এই যে আমাদের সাথে বিড়ালরা
কেমন করে
ভয় করে?
হ্যাঁ,
আচ্ছা থাক, লাগবে না,
কালো বিলাই তো ওইখানে বেশি করে বসে আছে।
থাক। এই যে তুই, তোমার বিড়ালের নাম কি ওটার?
বেলা
ব্যালারিনা গানটা একটু বলো তো।
বালারিনা কাপছি না, আমি কাটছি না।
বিড়াল নিয়ে একটা ব্যালারিনা গানটা একটু বলো।
হ্যাঁ, বালারিনা কাপছি না, কাপছি না, কাপছি চলে আসে।
হুম, হয় শুনতেছে, শুনতে পাচ্ছ না তো লোকজন?
আমার লজ্জা লাগতেছে।
লজ্জা লাগতেছে কেন?
হ্যাঁ হ্যাঁ, গান শুনছে।
অনেকটা আদর করে দাও তো বেলারে। এটা আবার কেমন আদর? আর ওর নাম কি? ওর নাম
বারবি।
বারবির একটু আদর করে দাও।
এই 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 এই
বারবি কি করে এখানে?
বারবি তোমার সাথে একটা বউ খেলা করতেছে। ভালোই করছি না।
শোনো, ওটা ওটাই করো কেন? ওটা তো ভিডিও তো কেটে যাবে। যাও তুমি বারান্দায় বসে থাকো, যাও
না, আমি ভালোই করছি না।
যাও।
আচ্ছা, হুম, গান শুনতে শুনতেছে। Ballerina Cappuccino, Ballerina Cappuccino, Cappuccino.
তো একটু নাচের দেখো।
আচ্ছা, না না, দেখা না।
হুম, ঠিক আছে। একটা বিড়াল নিয়ে আসো তো কোলে করে ওই ঘর থেকে। না, ওই ঘর থেকে একটা বিড়াল নিয়ে। এই যে বারবির বোনের নাম কি? বারবির বোনের নাম?
বারবি, এই যে
ওর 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 ভাইয়ের নাম কি? ওর ভাইয়ের নাম কি জানি?
ওর ভাইয়ের নাম হ্যাঁ
চার্লি। চার্লি কোথায়?
চার্লি।
হুম,
চার্লি চলে গেছে।
চার্লি রে নিয়ে আয় ধরে,
না না
কোলে করে নিয়ে আয় চার্লিকে।
না বাবা না।
হাতের বিরুদ্ধ করা শান্তি নাই।
মাসে কয় কেজি ক্যাট ফুড লাগে এখন আসলে ওইভাবে হিসাব করি না। বিড়ালের ক্যাট ফুড শেষ হলে আনি। আর ক্যাট ফুডটা এখন একটু বেশি লাগতেছে আর কি, কারণ বিড়াল এমনি নর্মাল খাবার বেশি খাইতেছে না। মাঝে একটু ভালোই খাওয়া দাওয়া করছিল, এখন আবার খাবার নষ্ট করতেছে। ক্যাট ফুডটা দিলে দেখা যাচ্ছে ক্যাট ফুডটা খাচ্ছে। হ্যালো নাফিস ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন? কোথা থেকে বলছেন? এতক্ষণ মানে লাইভে আসার কারণ হলো তুহি এখানে শুয়েছিল আর বেলা তুহিকে মেসেজ করে দিচ্ছিল। হঠাৎ আবার জানালার একটা পাখি আসছে আর এখানে বারবি এসে দৌড় দিছে। তো পাখিটাকে এখন আর দেখা যাচ্ছে না, কিন্তু বারবি অবজার্ভ করতেছে আর কি পাখিটা আবার কখন আসবে। আর বেলা তো এই যে নিজেকে ক্লিনিং এর কাজে ব্যস্ত। নিয়ে আসো, যে ফোন আছে তো আরো। তোমার বাবা এসে যদি দেখে তুমি ফোন দেখতেছো তখন বুঝো।
না না দেখবো না, না দেখবো না।
এখনই আসবে।
হ্যাঁ লেসে করে তো না।
হুম, বলছি।
মা মা এখন কাল কি আমি বাড়ি না করছি না। মা আমার সেদিন আমি ফোনে এসে কি সবাই বলে যদি বাংলা কাছে না গান দেবে গান দেবে বলে বলে বলে
তুমি তো কথাই ঠিক মতো বলতে পারতেছো না, কি বলো তুমি?
ফোন আমি বাংলা কাছে দিয়েছি, তাও বাংলা কাপড় বাংলা কাছে দিয়েছে দিয়ে বাবা আছে আর কইসে কি বোন দেখতে চাই সেই জন্য আমি দিয়েছি দিয়ে বলে হয় বাংলা কাছে দেখতে।
হুম হুম, ঠিক ঠিক।
পরে বাবা আর কিছু কয় না। মা আমি কবো আমি একদিন আমি টিভি দেখতে চাইছি, টিভি দেখে আমি আমার ভূত যাচ্ছে মাথায়।
তো তোমার মাথায় বুদ্ধি আছে? আমি তো মনে করছি তোমার মাথায় বুদ্ধি নেই।
আমি কইছি কি বাবা আমি তো টিভি দেখ টিভি দেখতে দিব। হ্যাঁ কইছে ঠিকই এখন তো হিসাব এখন টিভি দেখতে পারবো।
হুম। পারবে পারবে
আজারে আজার বুঝতে করে
পারবি শোনা। তুহি ওকে ডিস্টার্ব করো না,
কি আর ডিস্টার্ব করি না।
ডিস্টার্ব করো না মা।
না পোকা দেখে ভয় পেতেছে।
বলো তুই যা, তুই যা,
না, আমি বমি করতে চাই।
তুই যা, যা দুষ্টু যা।
না।
বারবি এখন মাছি দিয়ে খেলবে, ওই যে মাছি উঠতেছে। মাছি কি ভিতরে নাকি বাইরে? বেলা,
এই বলো বলো বেলা বালা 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 এই বালা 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 না কালচি না কালচি না সিং চালাই না সালা সালা লিলি লিলি লা লিলা আ আ কাপুচিনো আসসিনো কাপুচিনো।
বেলা মাসির খেলা দেখতেছে।
এই মাছের খেলা কি? এই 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 শালা বাচ্চা, কি দেখতেছিস? কি দেখতেছিস? দেখি এই শালা, কি দেখতেছিস? কি দেখতেছিস? এই শালা, কি দেখতেছিস? কি দেখতেছিস দেখি।
মানুষ দেখতেছে কিন্তু, তোমার পচা কথা মানুষ শুনবে। কোনটা? কোনটা? কোনটা
আমার না বসলা
বড়টা না ছোটটা? কোনটা বড়? বড়টা। এই বড়টা। এই বড়।
একটা রাস্তা।
ক্যাট ফুড রয়্যাল ক্যানিন ভালো, রিফ্লেক্স ভালো। এখন আপনি আপনার রেঞ্জ অনুযায়ী খাওয়াবেন। বিড়ালের বাচ্চা তিনটা আছে এখন, মাশাআল্লাহ তিনটারই চোখ ফুটে গেছে। কয়েকদিন পরে দেখাবো। অনেক বছর ধরে শুধু সাদা বিড়ালের বাচ্চা দেখতে দেখতে এখন আর অন্য কালারের বিড়ালই নাই। দেখা যায় এক্সোটিক কিটেন। বাবু ওকে কান্দাও না। এক্সোটিক কিটেন বিড়াল যদি মেটিং করানো হয় তাহলে দেখা যায় যে অন্য কালারের বিড়ালের বাচ্চা হয়। আর সাদা পার্সিয়ান তো এখন আছেই, ধরতে গেলে হচ্ছে দুইটা বিড়াল কালো রঙের, ওইগুলোকে ক্যাসপারকে দিয়েই মেটিং করানো হয়। আর সবসময় এই সাদা বাচ্চাই দেখা যায়।
বারবির এই যে নিচের লোমগুলো সব কাইটে দিতে সক্ষম হয়েছি। এদিকে একবারে লোমে জট বানাইছিল। দেখেন মাসির সাথে কি পরিমাণে খেলাধুলা করতেছে।
মাসি সহ্য করে মা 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 মা
বারবির ভাইকে নিয়ে আসো, চার্লিকে। সবাই একটু দেখতে যাচ্ছে চার্লিকে।
আমি লাগে না, আমার ভয় করে।
চার্লি কই? তোমার ভয় করে? উপরে উপরে তলার কালকে হচ্ছে উপরে তলার এক ভাবি আসছে, উনি অনেক বিড়াল ভয় পায়। তো আমাদের বাসায় আসে না এই বিড়ালের জন্য। তো উনি যে বিড়াল ভয় পায় তার আমি জানি না। আমি আমাকে পরে বললো কি ভাবি আসলে এই বিড়ালগুলা দেখতে আমার অনেক ভয় লাগে, ছোটবেলা থেকে আমার ওই যে ছ্যাঙ্গা ছ্যাঙ্গার মতো নাকি লাগে এই বিড়ালগুলা। দেশি বিড়াল ভয় লাগে না, পার্সিয়ান বিড়াল বলে ভয় লাগে দেখতে। এই লোমগুলা নাকি তার ছ্যাঙ্গার মতো লাগে। তারপরে রুমের ভিতরে বসতে দিছি, খাটের নিচে থেকে একটা বাইরে আর লাফ দিয়ে উঠছে, একদম লাফ দিয়ে উঠছে যে বিড়াল বলে এত ভয় লাগতেছে।
বিড়াল বিড়াল তো ভয় করে, বিড়াল তো কিছুই না, বিড়াল কি কি ডগ নাকি নাকি বড় ডগ ভয় করে বলে কামড় কামড় খাই ফেললো নাকি?
তো তুমি তো ধরে আনতে পারতেছো না বিড়াল ভয় লাগে নাকি, তুমি তো ধরে আনতে পারতেছো না। তোমার বললাম যে চার্লির একটু ধরে নিয়ে আসো, তো দেখবে সবাই, তুমি তো পারতেছো না।
না, আমি পারতেছি না, আমার একে একে দেবো।
চার্লি, চার্লি আসো,
চলো চলো, একটু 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 খাবার চলো
চার্লি আয় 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 চার্লি আয় আয় আয়। চার্লি এত অলস কি বলবো, বারবি যেমন চঞ্চল চার্লি তেমনই অলস, সারাদিন শুয়ে বসে থাকে, মনে হয় নড়তেও কষ্ট।
তোমার ঘুমাও, একটু গুড নাইট।
ভাল লাগে না তুই এরকম করো, ওর সাথে এরকম করো কেন?
ঘুমাচ্ছি,
তুমি ঘুমাতেছো, তুমি ফাঁকা হও, ওর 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 সাথে এরকম করো কেন?
ফাঁকা হয়ে গেছি তো, দেখো কত ফাঁকা।
তুমি যাই দেখো তো চার্লি এই যে এই পাশে চিপাই আছে নাকি।
আমি কি পারি তো কানা?
হুম, তিয়া যায় চার্লিটা নিয়ে আসতে পারবা? তিয়া সবাই দেখবি বলে পারবা?
হ্যাঁ করতেছে না, হ্যাঁ করতেছে, হ্যাঁ পারবা? ও পারবো না।
পারবে না।
হ্যাঁ হ্যাঁ করতেছে, হ্যাঁ মি
বেলা
মাসি, অনেক মাসি মাসি মাসি
এই সর, তোরে দেখাবো না, ও ও বেলা দেখবে, মানুষ বেলাকে দেখবে এখন।
মাসি।
বেলা, হাই বেলা, তোরে কে দেখতে চাইছে? তোরে দেখতে চায় না কেউ। সর সরে যেতে
মা তোমাকে ভালো বারবিকিউ ভালো ভালো থাকে, বারবিকিউ ভালো থাকে, বাবা দেখে সরি বারবি, বারবিকিউ সরি।
দেখ অবস্থা কি যে করতেছ। ব্লগ ওই করবে ব্লগ। এই বারবির বাচ্চা,
বারবিকিউ ভালো।
দেখো তোমার কে আসছে, রাব্বির আম্মু নাকি? দে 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 দে, দেখো রাব্বি আসছে নাকি? বাবু আগে কে বললো? কারো যদি বিড়ালের বাচ্চা বা বড় বিড়াল লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিও করো, সুন্দর বই নিচ্ছে।
এই যে বিড়ালগুলো দেখতেছেন এগুলো সবই এক্সোটিক বিড়াল, এগুলা সবই নতুন বাসায় যাওয়ার জন্য প্রস্তুত। বাবু সরো, তোমার দেখা যাচ্ছে।
না ভিডিও।
আমার বারবিকিউ ভালো।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। লাইফটা এখানেই শেষ করে দিচ্ছি, আবারও দেখা হবে। Bye bye.